প্রচণ্ড বৃষ্টিতে সেদিনকে অলি আর মা বেরিয়ে পড়েছিল রাখি কেনার জন্য। অলি আবার সেদিনকে জাদু সেজে চারদিকে ঘুরছে, দেখো না। বৃষ্টির দিনে কে আবার ক্যাটওয়াক করে, তাও সে দেখো এদিক ওদিক সেদিক করে নাকি ক্যাটওয়াক করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে।
না মা, কি করে হাঁটছিস তুই এটা স্টাইল করে?
রাখিতে কিন্তু ওকেও একটা রাখি কিনে দিতে হবে, যেটা ওর বোন নাকি ওকে পরাবে। রাখিতে আবার ও বনুর জন্য একটা গিফটও কিনছে, যেটা ও বনুকে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কত দাম
কি নেবে?
তোর গিফট?
শুধু আমার জন্য রাখি, আর কিছু নয়।
আচ্ছা দেখি।
বনুর জন্য গিফট তো কেনা হলো, কিন্তু অলির জন্য তো কেনা হলো না। অলির তাই মনটা একটু খারাপ। মা বলল ঠিক আছে চল আমি দেখছি। রাখির দোকানে এসে দেখি কত রকমের রাখি, প্রত্যেকবারও এত সুন্দর সুন্দর রাখি থাকে, তার মধ্যে থেকে চুজ করে নিতে হয়, যেটা অলি, কাকাই আর কলির জন্য নিলাম।
লাল লাল এখান থেকে আছে, আর একটা নীল দিয়ে দাও।
আর একটা দোকানে গিয়ে আবার গোপালের জন্য ও অলির স্কুলের বান্ধবীদের জন্য রাখি কেনা হলো।
এখান থেকে আবার
আবার অলির গিফটটাও নিয়ে নিলাম, যেটা আবার অলি লিখে দেখছিল যে লেখাটা ভালো পড়ছে কিনা।
ওটা কি অরেঞ্জ কালার গো দিদি? ওই পাশেরটা মানে সরে আয়।
তারপরে ঠাকুরের জন্য একটু ফুল নিয়ে আর কলির জন্য একটা ঝিনুক আবার কিনে আমরা চলে এলাম।
স্টিলের দে। একদম ছোট বাচ্চাটা, ছোট, এর থেকে ছোট নেই কিছু? কত এগুলো? 35। আর ওই পিতলেরটা বলছো? ফুচকা খাবি?
তারপরে আমি আবার বলছি
না,
কেন?
অলি ফুচকা খাবি?
এদিকে তোমার ঘা হয়েছে, আবার ফুচকা খাবা?
অলি তখন বলছে আবার কত কথা শোনো না।
ফুচকা ফুচকা তোমার দরকার নেই, আইসক্রিম আইসক্রিম আর দরকার নেই, চলো। আমি কিন্তু করবো।
না না ঠিক আছে।
তুমি এটা কোথায় একটা আমি খেয়েছিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমি কোনো একটা দোকানে খেয়েছিলাম।
না তার জন্য নয়, তুমি দরকার হলে আমার ভাইজি জামাইকে জিজ্ঞেস করে দেখবে, আমার ওই ভাগ্নি জামাইটা কি করে।
এরকম যখন তুমি চাটা শেষ করবে তখন আমি চাটা নাহলে আমি চাটা শেষ।
করবি না?
হ্যাঁ, 500 টাকাটাই আমার দুটো ভাগ্নি জামাই।
কোনো অকেশনে যেমন মিষ্টির দোকানে অনেক রকম মিষ্টিও পাওয়া যায়, কিন্তু দেখতেও কিন্তু চমৎকার লাগে। বাইরে বেরিয়ে যদি বাড়ির কোনো মানুষের সাথে দেখা হয়ে যায় তখন কিন্তু মনটা একটু খুশি খুশি হয়ে যায়। তারপরে আমরা আবার সবাই মিলে একসাথে বাড়ি ফিরলাম চারজনে।